Ultrasonic Sensor দেখতে অনেকটা চোখের মতো হলেও এর কাজ কিন্তু অনেকটা চোখের মতোই। আমরা মানুষরা চোখ দিয়ে দেখি, কান দিয়ে শুনি, কিন্তু এই ছোট্ট সেন্সরটা এর পিজোইলেকট্রিক ক্রিস্টালগুলোর মাধ্যমে মিলিমিটার পর্যন্ত নির্ভুলভাবে বলে দিতে পারে আপনার সামনে কিছু আছে কিনা আর সেটা কতটা দূরে। কিন্তু কিভাবে সম্ভব পিজোইলেকট্রিক ক্রিস্টাল থেকে তৈরি শব্দ দিয়ে দূরত্ব পরিমাপ? আজকের এই ভিডিওতে আমরা জানব Ultrasonic Sensor কি ও কিভাবে কাজ করে, কিভাবে আপনি Arduino আর সি প্রোগ্রামের মাধ্যমে এটিকে কনফিগার করবেন সেই বিষয়ে জানবো, আর তার সাথে আমরা এটি দিয়ে একটা প্রজেক্টও বানাবো। আপনি তখনই একটা বিষয়ে অভিজ্ঞ হবেন যখন আপনি সেই বিষয়টি সম্পর্কে বিস্তারিতভাবে জানবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। Ultrasonic Sensor কি? Ultrasonic Sensor হচ্ছে এমন এক ধরনের সেন্সর যা আল্ট্রাসাউন্ড ওয়েভ প্রায় চল্লিশ কিলোহার্জের কাছাকাছি ফ্রিকোয়েন্সি ব্যবহার করে কোনো বস্তুর উপস্থিত দূরত্ব বা গতি মাপতে পারে। Ultrasonic Sensor সবচেয়ে বেশি ব্যবহার করা হয় নন কন্ট্যাক্ট ডিস্টেন্স মেজারমেন্টের ক্ষেত্রে, অবজেক্ট ডিটেকশনের ক্ষেত্রে, automation, agriculture environment, robotics and drone, আরও অনেক ক্ষেত্রে এই সেন্সরটি ব্যবহার করা হয়। এর ইনফ্রাস্ট্রাকচারের কথা যদি বলি, আল্ট্রাসনিক সেন্সরের সামনে চোখের মতো যে দুটি বড় গোল অংশ আছে এর মধ্যে একটি হচ্ছে টি অর্থাৎ ট্রান্সমিটার, আর আরেকটি হচ্ছে আর অর্থাৎ রিসিভার। ট্রান্সমিটারের কাজ হচ্ছে চল্লিশ কিলোহার্জ আল্ট্রাসাউন্ড ওয়েভ তৈরি করা। এর ভিতরে একটি পিজো ইলেকট্রিক ট্রান্সডিউসার থাকে যা ইলেকট্রিক্যাল সিগন্যালকে আল্ট্রাসাউন্ড ওয়েভে রূপান্তর করে। ট্রান্সমিটার পিনকে বলা হয় ট্রিগার পিন। Arduino বা অন্যান্য মাইক্রোকন্ট্রোলার থেকে আমরা ট্রিগার পিনে টেন ন্যানো সেকেন্ডের জন্য হাই পালস পাঠাই, তখন সেন্সর প্রায় চল্লিশ কিলোহার্জের আটটি সাইকেল পালস বাতাসে ছড়িয়ে দেয়। এই সাউন্ড আমরা কানে শুনতে পারি না, কিন্তু বাতাসে প্রায় তিনশো তেতাল্লিশ মিটার পার সেকেন্ডের বেগে ছড়িয়ে পড়ে। এই বেগটি নির্ভর করবে আপনার আশেপাশে থাকা তাপমাত্রার উপর। তাপমাত্রা বাড়লে বেগও বাড়বে। রিসিভারের কাজ হচ্ছে যদি সে আল্ট্রাসাউন্ড ওয়েভ কোনো বস্তুর সাথে ধাক্কা খেয়ে ফিরে আসে সেটা রিসিভ করা। এর ভিতরেও আরেকটি পিজো ইলেকট্রিক ট্রান্সডিউসার থাকে যা আল্ট্রাসাউন্ড ওয়েভকে ইলেকট্রিক্যাল সিগন্যালে রূপান্তর করে। রিসিভার পিনকে বলা হয় ইকো পিন। এটি যে ফর্মুলার উপরে কাজ করে থাকে, অর্থাৎ যে ফর্মুলার উপর ভিত্তি করে এটি ডিস্টেন্স মেজার করে থাকে, তা হচ্ছে distance is equal to time into speed of sound divided by two. অর্থাৎ এই ফর্মুলার উপর ভিত্তি করে Ultrasonic Sensor ডিস্টেন্স মেজার করে থাকে। এখন এখানে কিন্তু একটা কথা আছে, স্পিড অফ সাউন্ড নির্ভর করবে আপনার আশেপাশে থাকা তাপমাত্রার উপর। যদি আপনার ঘরের তাপমাত্রা বিশ ডিগ্রি হয়, সেক্ষেত্রে স্পিড অফ সাউন্ড হবে তিনশো তেতাল্লিশ মিটার পার সেকেন্ড। যদি আপনার রুমের তাপমাত্রা পঁচিশ ডিগ্রি হয়, সেক্ষেত্রে স্পিড অফ সাউন্ড হবে তিনশো ছেচল্লিশ দশমিক তেরো। যদি তিরিশ ডিগ্রি হয় তাহলে স্পিড অফ সাউন্ড হবে তিনশো উনপঞ্চাশ দশমিক দুই।
আর যদি পঁয়ত্রিশ ডিগ্রি হয় তাহলে আপনার স্পিড অফ সাউন্ড হবে তিনশো একান্ন দশমিক অষ্টআশি। এবার আমরা একটা প্রজেক্ট বানিয়ে জিনিসটা প্র্যাকটিক্যালি বোঝার চেষ্টা করব। তো প্রজেক্টটা করার জন্য আপনাদের আপাতত দুটো জিনিস লাগবে, একটা হচ্ছে Arduino Uno আর Ultrasonic Sensor. আমার কাছে Arduino Uno Nano দুইটাই আছে, বাট আমি Arduino Nanoটা ইউজ করবো কারণ এটা প্রোগ্রাম কেবলটা আমার কাছে বড়, তো আপনাদের যে ডিস্টেন্স মেজারমেন্টটা এটা ইজিলি বোঝানো যাবে। ভিডিওতে ব্যবহৃত সকল ধরনের কোড, প্রোগ্রাম ফাইল ও সার্কিট ডায়াগ্রাম পেয়ে যাবেন ভিডিও ডিসক্রিপশানে, তো আপনারা সেখান থেকে কালেক্ট করতে পারবেন ইজিলি। আল্ট্রাসনিক সেন্সরের ভিসিসি এটা যাবে আপনার আরডিনোর ফাইভ ভোল্টে এবং ট্রিগার পিনটা যাবে হচ্ছে আরডিনোর নয় নম্বর পিনে, ইকো পিনটা যাবে Arduino দশ নম্বর পিনে, গ্রাউন্ড পিন যাবে যে কোনো গ্রাউন্ড পিনে। এখানে ট্রিগার পিন আর ইকো পিনটা আমি নয় দশে দিয়েছি, এটা আসলে কোনো ফ্যাক্টর না, আপনারা যে কোনো ডিজিটাল ইনপুট আউটপুট পিনে এটাকে অথবা পিডাব্লিউএম পিনে এটাকে ইজিলি ব্যবহার করতে পারবেন। জাস্ট প্রোগ্রামটাতে আপনার পিন মোডটা সিলেক্ট করে দিলে হবে। এবার আসা যাক প্রোগ্রামের বিষয়টা। প্রথমে আমি ইন্টিজার ব্যবহার করছি ডিফাইনের জায়গায়, তো আমি এখানে ইন্টিজার দিয়ে আমার যে ভেরিয়েবলের নামটা সেই নামটা আমি এখানে বসিয়ে দিলাম এবং আমি ট্রিগার পিনটা নয় নম্বর পিনে ব্যবহার করছি, সে এক্ষেত্রে আমি এখানে নয় লিখলাম এবং ইকো পিনটাকে আমি দশ নম্বর পিনে ব্যবহার করছি। এরপর আসছে হলো void set up function. Set up function আসলে আমরা তেমন কিছুই করিনি, জাস্ট পিনগুলোকে বুঝিয়ে দিলাম যে আমরা আসলে এটা কি ইনপুট হিসেবে ইউজ করবো নাকি আউটপুট হিসেবে ইউজ করবো। তো যেহেতু ট্রিগার পিন থেকে ফাইভ ভোল্ট আউটপুট বের হবে, অর্থাৎ ট্রিগার পিন কী করবে আপনার পালসটাকে পাঠাবে, তো সেক্ষেত্রে এটা একটা আউটপুট হিসেবে কাজ করবে। ইকো পিনটা কী করবে, কোনো বস্তুর সাথে যদি বাড়ি খেয়ে ফিরে আসে সেই জিনিসটা ইকো পিন রিসিভ করবে, তো এই কি হচ্ছে ও ইনপুট হিসাবে গ্রহণ করছে। আর এই পুরো জিনিসটা সিরিয়াল মনিটর প্রিন্ট করবে, সেক্ষেত্রে আমরা এখানে সিরিয়াল বিং নয় হাজার ছয়শো সিরিয়াল মনিটর ডাটা আমরা এখানে ডিফাইন করে দিলাম। এরপর আসছে লুপ ফাংশন। লং হচ্ছে এখানে ডাটা টাইপ, আসলে লং আর ইন্টিজার সেম বিষয়। ইন্টিজার সাধারণত ষোলো বিট পর্যন্ত ডাটা সেভ রাখতে পারে, আর লং হচ্ছে আপনার বত্রিশ বিট পর্যন্ত ডাটা সেভ রাখতে পারে। যেহেতু আমরা সেন্সর থেকে একটা বড় ডাটা কালেক্ট করব, সেক্ষেত্রে আমরা এখানে লং ডাটা টাইপটি লিখলাম এবং এটার নাম দিয়ে দিলাম ডিউরেশন এবং ডিস্টেন্স। তো এখানে আমরা ট্রিগার পিনটাকে কনফিগার করেছি। এখানে ফার্স্টে আপনাদের লো পালস দিবে Arduino থেকে, অর্থাৎ জিরো ভোল্ট দিবে, তারপর দুই মাইক্রো সেকেন্ডের একটা গ্যাপ থাকবে, তারপর আবার হাই পালস দিবে অর্থাৎ ফাইভ ভোল্ট সাপ্লাই দিবে ট্রিগার পিনে, এবং টেন মাইক্রো সেকেন্ডের গ্যাপ হয়ে আবার লো পালস দিবে। সো এই জিনিসটা কন্টিনিউয়াসলি চলবে। এবার হচ্ছে ইকো পিনটা কনফিগার করা। আরডিনোর একটি ফাংশন রয়েছে যার নাম হচ্ছে পালস ইন। এটি দিয়ে ইকো পালসের সময়কাল পরিমাপ করা হয়। আমি যদি একেবারে সহজভাবে বলি তো এখানে আসলে ইকো পিনে ততক্ষণ হাই থাকে, মানে আল্ট্রাসনিক ওয়েভ গিয়ে ফিরে আসতে কতক্ষণ সময় লাগছে সেটা এখানে মাপা হয়। সময়টা মাপা হয় মাইক্রো সেকেন্ডে।
সেই সময়টা ডিউরেশন ভেরিয়েবলে সেভ থাকে আর কি। এই হচ্ছে মানে এতটুকুর কাজ, যে আমার একটা পালস গেল, সেই পালসটা ফেরত আসতে কতটুকু সময় লেগেছে সেই সময়টাই এই ডিস্টেন্স ভেরিয়েবলে সেভ থাকে। আমাদের যে ম্যাথমেটিক্যাল ইকুয়েশন ছিল, অর্থাৎ time into speed of sound divided by two, তো এইখানে আসলে সেম জিনিসটাই কিন্তু আপনারা যদি একটু বুঝেন, তো আমাদের এই যে ডিউরেশনের ভিতরে কতক্ষণ সময় লেগেছে জিনিসটা ওয়েভটা গিয়ে ফিরে আসতে, সেই জিনিসটা ডিউরেশনের মধ্যে সেভ থাকবে। আর এটা হলো স্পিড অফ সাউন্ড, অর্থাৎ আমাদের আপনাদের পরিবেশের এনভায়রনমেন্টের অনুযায়ী যে স্পিড অফ সাউন্ড হবে সেটা ডিভাইডেড বাই টু। তো এটা আসলে ওই ম্যাথমেটিক্যাল ইকুয়েশনটাই। আর এর পরের স্টেজে যেটা, সেটা হচ্ছে সিরিয়াল মনিটরে যে আমাদের আউটপুট প্রিন্টটা করা হয়েছে সেই প্রিন্টে আর কি এখানে কনফিগার করা হয়েছে। আর লাস্টে একটা পাঁচশো মাইক্রোসেকেন্ডের একটা ডিলে রয়েছে, অর্থাৎ হাফ সেকেন্ডের একটা ডিলে। এই হচ্ছিল আর কি প্রোগ্রাম।
প্রোগ্রাম আপলোড দেওয়ার সময় অবশ্যই টুলসে গিয়ে বোর্ডটা সিলেক্ট করে নেবেন। যেহেতু আমি Arduino Nano ইউজ করছি সেক্ষেত্রে আমি Arduino Nanoটা সিলেক্ট করে দেবো। আপনারা Uno use করলে Uno select করে দেবেন, তারপর কম্পোর্ট সিলেক্ট করে দেবেন। আর যেহেতু ন্যানো ইউজ করছি, একটা জিনিস অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন, সেটা হচ্ছে যখন আপনি শুধুমাত্র Arduino Nano ইউজ করবেন, অর্থাৎ Arduino Nano ব্যবহার করবেন, সেই ক্ষেত্রে Arduino ATmega three twenty eight P old boot loader এটা সিলেক্ট করে দিবেন, নাইলে কিন্তু আপনার প্রোগ্রামে এরর আসবে। প্রসেসর থেকে ATmega three twenty eight P মাইক্রোকন্ট্রোলারের যে ওল্ড বুট লোডার আছে সেটা সিলেক্ট করে দেন আপলোড দিয়ে দেবেন, তাহলে আপনার প্রোগ্রাম আপলোড হয়ে যাবে।
তো এবার যদি আমরা একটু সিরিয়াল মনিটর আউটপুটটা চেক করি, তো সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সেন্টিমিটার স্কেলে আমাদের ডিস্টেন্সটা দেখাচ্ছে। তার মানে আমি যদি দেখি Ultrasonic Sensor থেকে মনিটরের দূরত্বটা আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা চলুন এবার প্রজেক্টটাকে আমরা আরেকটু আপগ্রেড করি। তো সেক্ষেত্রে আমাদের তিনটা এলইডি লাগবে, তিনটা ভিন্ন ভিন্ন কালারের,
প্রতিটা এলইডি তিন মিলিমিটারের।
তারপর রেজিস্টার লাগবে, একটা বাজার লাগবে, আর কিছু কানেক্টিং ওয়্যার লাগবে।
আমার কাছে একশো বিশ ওহমসের রেজিস্টার আছে, কিন্তু আসলে এখানে দরকার ছিল দুশো বিশ ওহমসের রেজিস্টার। তো আপনারা যখন এই প্রজেক্টটা বানাবেন সেক্ষেত্রে অবশ্যই দুশো বিশ ওহমসের রেজিস্টার ব্যবহার করবেন। একশো বিশ ওহমসের রেজিস্টার ব্যবহার করলে যদিও কোনো বড় সমস্যা হবে না, কিন্তু আপনার পিডাব্লিউএম পিনটাতে একটু চাপ পড়ে যাবে তুলনামূলক বেশি। সেক্ষেত্রে চেষ্টা করবেন দুইশো বিশ ওহমসের রেজিস্টারটি ব্যবহার করার। আর আপনি চাইলে যে দুইটা রেজিস্টারকে সিরিজ করেও ব্যবহার করতে পারেন। আমি এখানে সিরিজ করি নাই, কারণ আমি এখানে লং টার্ম জিনিসটা চালাবো না।
তো আপনারা ডায়াগ্রামটা দেখতে পাচ্ছেন, এই ডায়াগ্রাম অনুযায়ী আমি সার্কিটটা বানিয়ে ফেলি। আপনারা দেখতে পাচ্ছেন আমি তিনটা এলইডি নিয়েছি, সবুজ, হলুদ এবং লাল, সাথে একটি বাজার নিয়েছি। তো আমি কি করছি, হলুদ পিনটা আমি সবগুলার যে ক্যাথোড প্রান্ত আছে সেই ক্যাথোড প্রান্তটা আমরা এখানে কমন করে দিব এবং অ্যানোড প্রান্তে আমরা হচ্ছে রেজিস্টার লাগাই দিব। গ্রিন এলইডিটাকে আমরা কানেক্ট করছি আরডিনোর তিন নাম্বার পিনে, হলুদটাকে কানেক্ট করছি আরডিনোর চার নাম্বার পিনে এবং লালটাকে কানেক্ট করছি আরডিনোর পাঁচ নাম্বার পিনে, আর বাজারের পজিটিভটা আমরা কানেক্ট করছি আরডিনোর ছয় নাম্বার পিনে। নেগে বাকি সবগুলো নেগেটিভটা আমরা গ্রাউন্ড করে দিয়েছি একবারে।
তারপর আমাদের আল্ট্রাসনিক সেন্সরের যা ছিল তাই, এটা কোনো চেঞ্জ করছি না।
এই অংশের প্রোগ্রামটা আমি আর এক্সপ্লেন করলাম না, কারণ ভিডিও অলরেডি অনেক বড় হয়ে গিয়েছে। তাও যদি আপনারা চান যে এটার প্রোগ্রামটা কিভাবে করেছি আমি, এক্ষেত্রে আপনি আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি এটি নিয়ে আলাদা সম্পূর্ণ আলাদা একটি ভিডিও বানাবো। তো আমরা দেখতে পাচ্ছি যদি আমাদের ডিস্টেন্স তিরিশ সেন্টিমিটার উপরে থাকে তাহলে গ্রিন এলইডিটা জ্বলবে, আর যদি তিরিশ সেন্টিমিটারের নিচে থাকে তাহলে ব্লু এলইডিটা জ্বলবে, সাথে বাজারটা একবার একবার করে বিপ করবে। আর যদি পনেরো সেন্টিমিটারের নিচে থাকে তখন রেড এলইডিটা জ্বলবে এবং বাজার কন্টিনিউয়াসলি চলবে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আর আপনাদের যদি কোনো প্রজেক্ট বা কোনো মন্তব্য থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আমি আপনাদের কমেন্টের রিপ্লাই করব। আর আপনাদের যদি কোনো প্রজেক্ট থাকে সেটা আমি বানানোর চেষ্টা করব। আর আপনারা যারা ভিডিওটা এই পর্যন্ত দেখছেন তাহলে আমি ধরে নেব আপনারা ভিডিওটা অনেক পছন্দ করেছেন। তো এরকম ভিডিও পেতে ElectriTrend চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।